প্রথমে পাওয়ার সেটিং বাটন প্রেস করে তারপর পাওয়ার অন করতে হবে। এই বাটনটা চিপ দিয়ে তারপর পাওয়ার অন করবেন। তারপর এইরকম লেখা আসবে মেমোরি সুইচ সেটিং। এটা হচ্ছে মেমোরি। তার আগে আমি আর একটা জিনিস দেখাই নিচ্ছি। এই যে নিচে এখানে অনেকগুলো অপশন আছে, যেমন এই যে প্রোটেকশন সেটিং। এই প্রোটেকশন সেটিংটা হচ্ছে আপনার লক, যে যে প্রোগ্রাম লক করবেন এটা হচ্ছে প্রোগ্রাম সেটিং। যেমন এখানে অল প্রোহিবাইট অন, এটা যদি অন করে দেন তাহলে টোটাল যত প্রোগ্রাম আছে ওটা লক হয়ে যাবে। আবার এটার উপরে আছে অল অ্যালাউ অফ, এটা যদি অফ করে দেন তাহলে টোটাল লক অফ হয়ে যাবে। আর এটার ভিতরে আপনার সেটিং বাই সেটিং, যেমন স্পিড লক আছে, এখানে অন করলে স্পিড লক হয়ে যাবে। তারপর প্রোগ্রাম লক, অনেক প্রোগ্রাম এখানে আছে, আপনার দেখে দেখে যেটা আপনাদের প্রয়োজন সেটা আপনারা করতে পারবেন। এই যে needle up down, trimming, whipping, সব এগুলো এভরিথিং মোটামুটি যেগুলো প্রোগ্রাম আছে সব এখানে অ্যাড করতে পারবেন। এটা দেখাচ্ছি। তারপরে যাবেন হচ্ছে আপনার ব্যাক প্রেস করে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আপনার এই মেইনটেনেন্স ইনফরমেশন আছে, আপনি যদি কোনো মেইনটেনেন্স ইনফরমেশন দরকার হয় এখানে আপনি যাবেন। ওখানে কি কি আছে, এই যে গিরিজ আপ, এগুলো অনেক সময় রিসেট মারা লাগে, এটি দরকার নাই সচরাচর। এই আপনাদের যেটা মূল এটা হচ্ছে মেমোরি সুইচ, এই এই সেটিংটা যাবেন ফার্স্ট। এটা যাওয়ার পরে এটার দরকারি যে জিনিসগুলো সেগুলো আপনাকে বলি। এই আপনাদের যেটা ফার্স্টে দরকার হয় সেটা হলো, অনেকে রোটেশনটা জানেন না কিভাবে আমার রোটেশন চেঞ্জ করতে হবে। মানে অনেক সময় পুলি আপ করতে হয়, পজিশন আপ ডাউন করতে হয়। সেক্ষেত্রে এই যে প্রোগ্রাম একশো দুই এই নাম্বারে যাওয়ার পরে আপনি এখানে মাইনাস করলে ও নিচে নামবে, মাইনাস করলে উপরে যাবে, আর প্লাস করলে নিচে নামবে বাটনটা। এই যে এটা, এই পুলির পজিশনটা আপনি প্লাস করলে নিচে নামবে এরকমই, আর মাইনাস করলে এটার উপর পজিশন থাকবে, স্টপ পজিশন। এইটা মূলত আপনার এই এখান থেকে করা হয়। এই আর সেকেন্ডের এটা হলো একশো দুই থেকে। আবার এখানে তারপর আছে আপনার একশো আশি, একশো আশিতে হচ্ছে থ্রেড ট্রিমিং স্পিড। এই থ্রেড ট্রিমিং স্পিড হচ্ছে একশো আশিতে, এখানে আপনার তিনশো পর্যন্ত থাকে। তিনশো পর্যন্ত থাকলে সেটা মোটা সুতো যদি হয় তাহলে তিনশো দিবেন, আর চিকন সুতো হইলে দুইশো পঞ্চাশ ষাট দিলেই হবে চিকন সুতার ক্ষেত্রে। তারপর হলো এটা হচ্ছে একশো একাশি হচ্ছে আপনার যখন ট্রিমিংটা করার পরে প্রেশার বিট উপরে আস্তে উঠবে না জোরে উঠবে, এটার স্পিড হচ্ছে এইটা একশো একাশি নাম্বার, ঠিক আছে। আর একশো বিরাশিটা ওইটার হলো ওইটার স্পিড, যেটা জোরে উঠবে না আস্তে উঠবে। আর একশো চুরাশি হচ্ছে আপনার স্টার্ট ব্যাক স্টিচ, এটা হলো প্রথম যে ব্যাক স্টিচটা হয় এটার স্পিড হচ্ছে একশো চুরাশিতে।
একশো ছিয়াশিতে হচ্ছে আপনার ব্যাগ, মানে ব্যাক স্টিচ যেটা পিছনে যে ব্যাক স্টিচটা ওইটার স্পিড হচ্ছে এইটা, কমাইলে কমবে বাড়লে বাড়বে। ফার্স্ট একটা, এটা হলো লাস্ট। তারপর আপনার একশো উননব্বই হচ্ছে মেইন স্পিড যেটা, ওইটা হচ্ছে মেইন স্পিড হচ্ছে আপনার একশো উননব্বইতে পঁচিশশো। এখানে তিন হাজার দেওয়া থাকে, এখানে যেটা দিবেন ওইটাই আপনার শো হবে। তারপর আর একটা হচ্ছে আপনার যেটা প্রয়োজন, অনেক অনেকেই জানে না এই জিনিসটা, যে প্রোডাকশন কাউন্টারটা কোন জায়গা থেকে আমরা অন করি। প্রোডাকশন কাউন্টার এই যে একশো তিনশো ছাপ্পান্ন, তিনশো ছাপ্পান্ন নম্বর প্রোগ্রামে হচ্ছে প্রোডাকশন কাউন্টার। এখানে আপনি যদি একটা দেন তাহলে ডিসপ্লে একটা বডির করার পর একটা উঠবে, আর এখানে যদি দুইটা দেন তাহলে দুইটা বডি করার পরে একটা কাউন্ট হবে। এখানে আপনি যেটা দিবেন ওইটা হলো প্রোডাকশন কাউন্টার ইউনিট। দুইটা দিলে দুইটা বডির পরে একটা একটা কাউন্ট হবে, এইটা হলো এইটা। আর একটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম, সেটা হচ্ছে আপনার এই চারশো আট নাম্বারে। এইটা অনেকে হচ্ছে কি যে ব্যাক স্টিচ সামনে দুইটা আসার পরে আবার থেকে মেশিন চলে। অনেক সময় আছে না যে এ বি মানে এরকম সামনে আইসা আবার পিছনে যাবে, তো ব্যাক স্টিচের কাম হলো এইটা। কিন্তু সেটা না, অনেক সময় দুইটা এক লাগে আসার পর থেকে আবার মেশিন চলে। এইটার কারণটা হচ্ছে এখানে সিলেক্ট করা আছে, যদি দুইয়ে সিলেক্ট করেন তাহলে পারফেক্ট, আর যদি আপনি তিনে দেন তাহলে বি হইয়া এ হইয়া তারপর বি হবে। মানে এখানে ভাগ করা আছে, এই ভাগটা যদি আপনারা না বুঝেন তাহলে এই জিনিসটা Brother Auto to Needle ক্ষেত্রে এই ঝামেলাটা অনেকে হয় যে ব্যাক স্টিচ হয় না, একটা হইয়াই সামনে আবার আইসা পড়ে। এই এর কারণ হচ্ছে এইটা।
এটা হচ্ছে অটো লিফটারের সিটিং। আপনি যদি জিরো করেন তাহলে অটো হবে, এক করলে ম্যানুয়াল করতে পারবেন, তাহলে চলুন এটা কাজ করবে না। এটার জন্য এই প্রোগ্রামটা।
আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যদি অটো লিফটার থাকে মেশিনে, তারপরও আপনি ম্যানুয়াল চালাইবেন, অটো লিফটার আমি ইউজ করব না, সেক্ষেত্রে হচ্ছে এই প্রোগ্রামটা যে পাঁচশো তেপ্পান্ন নাম্বার প্রোগ্রাম, যেই প্রোগ্রামে আপনি যদি অন করে দেন তাহলে আপনার অটো অটো লিফটার কাজ করবে, আর যদি আপনার অফ করে দেন সেক্ষেত্রে অটো লিফটার যদি মেশিনের সাথে থাকেও কিন্তু অটো লিফটারে কাজ করবে না। এইটা হচ্ছে আপনার পাঁচশো তেপ্পান্ন নাম্বার প্রোগ্রামে অন অফ করে দিবেন। আর একটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা সেটিং হচ্ছে যাইয়া thread trimmer solenoid full on time. এখানে হচ্ছে যাইয়া তিরিশ এমএস দেওয়া আছে, এইটা যত আপনি বাড়াইবেন তত সোলোনাইট আপে ও ধরে রাখবে, আর যখন আপনার ডাউন থাকবে যত কম দিবেন তত কমে সাইডে দিবে। যতক্ষণ মানে মেন কথা হইলে আপনি কয় সেকেন্ড ধরে রাখতে চান উপরে, ওইটার হইলো কাউন্ট হলো এইটা। এখানে যত বাড়াই দিবেন ও ততক্ষণ প্রেশার জায়গা থাকবে। আর একটা হচ্ছে যাইয়া একশো পঞ্চাশে হচ্ছে যাইয়া আপনার ল্যাঙ্গুয়েজ, যে ল্যাঙ্গুয়েজ অপশন ইংলিশ বাংলা, এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশে, এটা দেখবেন আগে ল্যাঙ্গুয়েজটা।
যদি আমার চ্যানেলটা ভালো লাগে, আমার ভিডিওগুলো ভালো লাগে, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।